যে আমাদের কার্ডটা অনলাইন কার্ড, মোটামুটি এখন সব জায়গায় মানে এটা পাঞ্চ করলেই, যে কোনো প্রশাসনিক ইয়া করলেই চলে আসবে সব কিছু এখান থেকে। তো এখানে আর মানে এখানে দুই নম্বরি করার কোনো সুযোগ থাকবে না এখানে চ্যানেলে। এটা হচ্ছে আপনার ডকুমেন্ট, 1 বছরের জন্য ইয়া করে দিয়েছে আপনাকে। একটু কাইন্ডলি এটা সই, এটা আপনার কাছে রাখবেন, এইটা আমাকে দুই কপি সই করে দেবেন। এটা আপনার কাছে রাখবেন, ফর্মটা। ইনশাল্লাহ আমাদের যেই কাগজে যেরকম লেখা আছে চেয়ারম্যান অফিসে, সেভাবে ইনশাল্লাহ আপনারা কাজ করবেন, এইভাবে নিতে আসেন। আমরা চাই তরুণরা আসুক, তরুণরা এসে ইনশাল্লাহ এই চ্যানেলটাকে দাঁড়া করাক, তরুণরা কাজ করবে এখানে। নিঃসন্দেহে ওপেনভাবে কাজ করবেন, যে হোক না কেন, সত্য নিউজের জন্য যে হোক সে, সে যে কোনো দলের হোক, যে কোনো শক্তিশালী লোক হোক, ইনশাল্লাহ রিপোর্ট করে ফেলবেন, যে শক্তিশালী হোক না কেন। যদি তার কোনো ফল আপনার কাছে ডকুমেন্ট সব পেয়ে থাকেন, সাথে সাথে রিপোর্ট করবেন আপনি। আর একটু দেখেন, কাইন্ডলি, এটা আমি পাইলাম, আরেকটা করতে হবে এখানে। এইটা একটু আপনারা আজকে থেকে ইনশাল্লাহ Eplus টিভির একজন তরুণ রিপোর্টার হিসাবে টগবগে ঘোড়ার মতো দৌড়াবেন ইনশাল্লাহ। যেখানে খুশি সেখানে যাবেন, যে কোনো নিউজ পাবেন, সাথে সাথে কভার করবেন আপনাদের যে কোনো জায়গাতে। এখন মনে হয় যেটা পাবেন সত্য সত্য নিউজ, অ্যাকর্ডিং টু ল, যেটা কাগজপত্র ঠিক আছে, যে হোক সে, সে যদি বড় বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে থাকে বা বাংলাদেশের উচ্চ শ্রেণীর লোক হয়ে থাকে, সে রিপোর্ট করবেন ইনশাল্লাহ। কিন্তু লিগেল ভাবে, আনলিগেল না, লিগেল যাকে পাবেন ইনশাল্লাহ তার পিছনে থাকবেন ইনশাল্লাহ।